বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগামী 17 জানুয়ারি রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকা হতে পূর্বগ্রাম সাবেরিয়া খলিলিয়া ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসা ময়দানে পূর্বগ্রাম হযরত ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলাদ কমিটির উদ্যোগে ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি এর ওরস শরীফ উপলক্ষে 9তম খতমে কোরআন শরীফ ও সহিহ বুখারী শরীফ এবং আজিমুশান ঈদে মিলাদুন্নবী মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মিলাদ মাহফিলে প্রথম অধিবেশন খতমে কোরআন ও সহিহ বুখারী শরীফের মোনাজাত পরিবেশন করিবেন চট্টগ্রাম ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত সাবেক অধ্যক্ষ মুফতি আল্লামা সৈয়দ মোহাম্মদ ওসির রহমান আল কাদেরী মাদ্দাজিলুল আলী, মুফতি আল্লামা সৈয়দ মোহাম্মদ ওসির রহমান আল কাদেরী মাদ্দাজিলুল আলী। উক্ত মিলাদ মাহফিলে সভাপতিত্ব করিবেন পূর্বগ্রাম সাবেরিয়া খলিলিয়া ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত সুপারিনটেন্ডেন্ট আলহাজ মাওলানা আহমদ কবির রেজভী মাদ্দাজিলুল আলী, আলহাজ মাওলানা আহমদ কবির রেজভী মাদ্দাজিলুল আলী। উক্ত মিলাদ মাহফিলে বাদে এশা হতে দ্বিতীয় অধিবেশনে উদ্বোধক হিসেবে তশরিফ পেশ করিবেন পূর্বগ্রাম সাবেরিয়া খলিলিয়া ইসলামিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক আলহাজ মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম জিহাদি মাদ্দাজিলুল আলী। উক্ত মিলাদ মাহফিলে প্রধান আলোচক হিসেবে তশরিফ পেশ করিবেন Dhaka channel I, my TV, Asian টিভির সম্মানিত আলোচক শেখ মাওলানা মুফতি গোলাম রব্বানী কাশিমি মাদ্দাজিলুল আলী, শেখ মাওলানা মুফতি গোলাম রব্বানী কাশিমি মাদ্দাজিলুল আলী। উক্ত মিলাদ মাহফিলে বিশেষ আলোচক হিসেবে তশরিফ পেশ করিবেন রাজবিয়া হাকিমিয়া ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত সুপার মাওলানা মোহাম্মদ খুরশেদ রাজা কাদেরী মাদ্দাজিলুল আলী, মাওলানা মোহাম্মদ খুরশেদ রাজা কাদেরী মাদ্দাজিলুল আলী। উক্ত মিলাদ মাহফিলে সভাপতিত্ব করিবেন পূর্বগ্রাম সাবেরিয়া খলিলিয়া ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত সহ সুপার মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন আল কাদেরী মাদ্দাজিলুল আলী, মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন আল কাদেরী মাদ্দাজিলুল আলী। উক্ত মিলাদ মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করুন এবং আপনাদের নুরানি ইমানি কণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর।